ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসায় বিপাকে ইউক্রেন। হোয়াইট হাউসে ফিরেই মানবিক ও উন্নয়নমূলক একগুচ্ছ সহায়তা কার্যক্রম স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। ৯০ দিনের পর্যবেক্ষণ শেষে নেওয়া হবে পরবর্তী সিদ্ধান্ত। তাতে বিস্মিত মার্কিন সহায়তার উপর নির্ভর করে যুদ্ধ চালিয়ে যাওয়া ইউক্রেন সরকার। নিজেরাই কিভাবে পরিস্থিতি সামাল দেয়া যায় তা নিয়ে শুরু হয়েছে তোড়জোড়। তহবিল, সমর ভান্ডার আর যুদ্ধ পরিস্থিতি নিয়ে প্রশাসনের কাছে বিস্তারিত প্রতিবেদন চেয়েছেন president Volodymyr Zelensky.
Donald Trump ক্ষমতায় এলে যে কিছুটা অসুবিধায় পড়তে যাচ্ছে ইউক্রেন, তা আগেই টের পেয়েছিল জেলেন্সকি প্রশাসন। তবে তা যে এত দ্রুত সেটা হয়তো ভাবতে পারেনি কিয়েভ। ক্ষমতায় বসেই ইউক্রেনে চলমান একগুচ্ছ মার্কিন সহায়তা ৯০ দিনের জন্য স্থগিত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থগিত করা এসব সহায়তা কর্মসূচির প্রায় সবগুলোই মানবিক, উন্নয়ন ও নিরাপত্তা বিষয়ক। এই ৯০ দিনে সহায়তা কর্মসূচিগুলো পর্যালোচনা করবে মার্কিন প্রশাসন। তারপর সিদ্ধান্ত হবে কোনগুলো অব্যাহত থাকবে আর কোনগুলো পুরোপুরিভাবে বন্ধ করবেন প্রেসিডেন্ট ট্রাম্প। প্রায় ৩ বছর ধরে চলমান যুদ্ধে অনেকটাই ভঙ্গুর ইউক্রেনের অর্থনীতি। তাই অনেক ক্ষেত্রেই যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের সহায়তার ওপর নির্ভরশীল দেশটি। এমন কঠিন পরিস্থিতিতে ট্রাম্পের সিদ্ধান্তে চিন্তার ভাঁজ জেলেন্সকির কপালে।
Сьогодні доручив урядовцям дати звіт щодо тих програм американської підтримки, які зараз призупинені.
বর্তমানে যে যে মার্কিন সহায়তাগুলো স্থগিত রয়েছে সে বিষয়ে একটি প্রতিবেদন তৈরির নির্দেশ দিয়েছি। এগুলো মানবিক সহায়তা কর্মসূচি।
Це гуманітарні програми.
যেসব কর্মসূচি স্থগিত রয়েছে সেগুলোর বেশিরভাগই ইউক্রেনীয় সরকার নয়, বরং পরিচালিত হতো বিভিন্ন সংস্থার মাধ্যমে।
Олексій Кулеба та інші урядовці з'ясують, які саме програми зараз в дефіциті. Майже всі вони йшли не через уряд України.
জানান, প্রতিবেদন পেলে গুরুত্ব অনুসারে রাষ্ট্রীয় অর্থায়ন নিশ্চিত করবে ইউক্রেন সরকার।
Визначимо, які з них критичні і потребують рішень вже зараз.
যতটুকু সম্ভব রাষ্ট্রীয় অর্থায়নের মাধ্যমে ঘাটতি পূরণের চেষ্টা করা হবে।
Частину такого фінансування можемо забезпечити завдяки нашим державним фінансам.
অগ্রাধিকার পাবে শিশু শিক্ষা, প্রবীণ সৈনিকদের সহায়তা আর অবকাঠামো সুরক্ষা। বাকিটা পশ্চিমা মিত্রদের সাথে আলোচনা করা হবে।
Частину обговоримо.
ইউক্রেনের সামরিক সহায়তার বেশিরভাগই পেন্টাগনের মাধ্যমে আসায় স্থগিতাদেশের আওতায় পড়েনি সেগুলো। তবে স্টেট ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে যে একমাত্র সামরিক সহায়তাটি ইউক্রেন পাচ্ছিল তা অন্তর্ভুক্ত হয়েছে এই স্থগিতাদেশে। তাজরিয়ান সোবহান, Jamuna news.